হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন কুরবানি ঈদে সুপারস্টার Shakib khan এর তান্ডব সিনেমা আসছে। ইতিমধ্যে তান্ডব সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। আপনারা সবাই জানেন 50% সিনেমার শুটিং শেষ হয়ে গেছে। সুপারস্টার Shakib khan বাংলাদেশ ফিল্ম বিএফডিসিতে বাংলাদেশের কিছু সংখ্যক অঞ্চলে যে Shakib khan এর তান্ডব সিনেমার শুটিং চলছিল এবং সেই সাথে সেই শুটিং স্পট থেকে তান্ডব সিনেমার কিছু লুক এবং কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সেটা আপনারা সবাই অবগত আছেন। সো বাংলাদেশের কান্ট্রিতে যখন Shakib khan সিনেমায় অভিনয় করে তখন কিন্তু অনেক ভিডিও ফুটেজ কিন্তু ভাইরাল হয়ে যায়। এগুলো কীভাবে হয় সেটা আমার বোধগম্য নয়। এই কারণেই হয়তো Shakib khan বাংলাদেশের সিনেমা শুটিং করতে চায় না এবং তার সিনেমা শুটিং করতে গেলে দেশের বাইরে যেয়ে তিনি সিনেমায় শুটিং করেন। Shakib khan এর সিনেমার যে ফুটেজগুলো ভাইরাল হয়েছে সেই দেখে অনেকেই ধারণা করতে সিনেমাটি মনে হয় একটু প্রেমিক টাইপের হবে বা এই সিনেমাটি হয়তো একটি রোমান্টিক ঘরানার সিনেমা হতে পারে। তবে আমি আপনাদেরকে একটি কথা নিশ্চিত করতে পারি, Shakib khan এর এই তান্ডব সিনেমাটি ভরপুর অ্যাকশন থাকবে এবং ভায়োলেন্স থাকবে। গোপন সূত্র থেকে আমরা জানতে পারছি তান্ডব সিনেমার বর্তমানে অ্যাকশন দৃশ্য এবং অ্যাকশন শুটিং চলছে। তো আপনারা এতটুকু আশ্বাস নিতে পারেন তান্ডব সিনেমায় ভরপুর অ্যাকশন এবং ভায়োলেন্স থাকবে। তো এবার ঈদময় হয়ে উঠুক তান্ডব সিনেমার সাথে এবং তান্ডব সিনেমার টিজার আসছে খুব শীঘ্রই, আপনারা অবশ্যই অপেক্ষা করুন। টিজারটি ধামাকা নিয়ে আসছে আপনাদের মাঝে এবং তান্ডব সিনেমা নিয়ে কারা কারা আগ্রহ বা কারা কারা অপেক্ষা করতেছেন টিজার নিয়ে তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। এবং Shakib khan এর বাংলা সিনেমার আপডেট সবার আগে পেতে আমাদের ফিল্মস BD news 24 চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ। আর তান্ডব সিনেমার টিজার আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ।